এলাকাবাসী, আজকে আমরা এই বর্ধিত সভার মূল লক্ষ্য হইল মুজিব ভাই আগমন উপলক্ষে মির্জাপুর ইউনিয়নের সব সংগঠনের ছাত্রদল, তাঁতি দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সব সংগঠনের অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে নিয়ে আজকে আমাদের মত বিনিময় সভা, বর্ধিত সভা। সেই সভাতে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আসলে মুজিব ভাই সতেরো বছরে ওপেন খোলামেলাভাবে প্রশাসনের বাধা ভিন্ন লাগে অতদিন আসতে উনি পারেন নাই, আগামী শুক্রবারে উনি আসবেন। সবাই সমন্বিতভাবে আপনারা এক বাক্যে মুজিব ভাইয়ের প্রোগ্রাম কিভাবে সাকসেসফুল করা যায়, এক নম্বর মির্জাপুর ইউনিয়ন থেকে আমাদের নয়টা ইউনিয়ন আমরা এই করব প্রোগ্রাম। সেই প্রোগ্রামে প্রথম প্রোগ্রাম হলো আমাদের মির্জাপুর ইউনিয়ন। এই মির্জাপুরের মানুষ অনেক নির্যাতিত, নিপীড়িত। আপনারা আঠারো নির্বাচনে সুফি ভাই, আমার মসদ্দর ভাই, আমার এই মহিম ভাই সহ প্রায় এক দেড় মাস এই জালিম অত্যাচারী জুলুমবাজ সরকারের গাইবি মামলাতে অনেক দিন জেল কাটছেন। এর ফসল আমাদের গড়ে তোলার সময়, সেই সময়ে আমরা দল আমাদের জায়গায় আছে, আমার জারু ভাই বক্তব্য দিয়ে গেছেন, দল মত নির্বিশেষে আমার এলাকায় হাজী মুজিবের ভোট বাড়াইতে গেলে, ধানতলার ভোট বাড়াইতে গেলে আমাদের ভেদাভেদ ভুলে, হিংসা নিন্দা ভুলে আমরা সবাই এক মঞ্চে দাঁড়াইয়া, অনেক নেতাকর্মী আমাদের পুরান অনেক মেম্বার এখানে আছেন যারা আমরা দেখতে পারতেছি না। এর আগে আর একদিন আমরা আসবো, আসার পরে সবার লগে যারা টোটাল অফলাইনে আছেন এরা অনলাইনে আনতে হবে। আমাদের নেতাকর্মীর মাঝে অনেকের মাঝে ভুল ভ্রান্তি থাকতে পারে, আমার মাঝেও থাকতে পারে, এগুলো আমরা সমাধান করে আগামী দিনের শুক্রবারের প্রোগ্রাম, মুজিব ভাইয়ের যে প্রোগ্রাম, এই এলাকাবাসী মির্জাপুরের যে প্রোগ্রাম আমরা সাকসেসফুল করব। এই বলিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।